আপনি কি জানেন চোখের মেকআপের প্রথম ব্যবহার কোথায় হয়েছিল? চোখের মেকআপের ইতিহাস প্রাচীন মিশর থেকে শুরু হয়, যেখানে কাজল বা আইলাইনার প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছিল। মিশরীয়রা কাজল তৈরিতে সীসা, অ্যামোনিয়া এবং বিভিন্ন প্রাকৃতিক উপাদান ব্যবহার করতেন। এটি শুধু সৌন্দর্যবর্ধক উপাদান ছিল না, বরং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে চোখকে সুরক্ষিত রাখার জন্য ব্যবহার হতো। প্রাচীন মিশরীয় বিশ্বাস অনুযায়ী কাজল ব্যবহার দৃষ্টিশক্তি রক্ষা করত এবং তাদের দেবতা হোরাসের সুরক্ষা এনে দিত। এছাড়া কাজল জীবাণুনাশক বৈশিষ্ট্যযুক্ত হওয়ায় চোখের সংক্রমণ প্রতিরোধও ভূমিকা রাখত। মিশরীয় সমাজে নারী পুরুষ উভয়ের জন্যই এটি গুরুত্বপূর্ণ ছিল। আপনি কি জানেন রেনেসাঁ যুগে নারীদের মধ্যে ভ্রু সম্পূর্ণ তুলে ফেলার একটি বিশেষ সৌন্দর্য ধারা ছিল? এই ঐতিহ্যটি মূলত ইতালীয় রেনেসাঁ থেকে শুরু হয় এবং তখনকার আর্ট এবং সংস্কৃতির উপর এর গভীর প্রভাব ছিল। তৎকালীন সময়ে উচ্চ শ্রেণীর নারীরা ভুরু তুলে মুখকে আরও প্রশস্ত এবং কপালকে উজ্জ্বল দেখানোর চেষ্টা করতেন। এটি তখনকার ফ্যাশন হিসেবে বিবেচিত হতো এবং তৎকালীন পেইন্টিংয়ের ভেতরে এই ধারা স্পষ্টভাবে ফুটে ওঠে। উদাহরণস্বরূপ লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসাতেও এই ধারা লক্ষণীয়। ঐতিহাসিকভাবে এটি সমাজে নারীর মর্যাদা এবং আর্থিক সচ্ছলতার প্রতীক হিসেবে দেখা হতো। আপনি কি জানেন মানুষের চুল গড়ে দিনে 0.35 মিলিমিটার বৃদ্ধি পায়, যা মাসে প্রায় 1 সেন্টিমিটার এবং বছরে 12 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। চুলের বৃদ্ধির এই হার ব্যক্তিভেদে এবং আবহাওয়ার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। উদাহরণস্বরূপ গরমকালে চুল তুলনামূলক দ্রুত বৃদ্ধি পায়, কারণ ত্বকে রক্ত সঞ্চালন এই সময় বেশি সক্রিয় থাকে। পুষ্টি, হরমোন এবং জেনেটিক বৈশিষ্ট্যও চুল বৃদ্ধির হার নির্ধারণে ভূমিকা রাখে। পর্যাপ্ত প্রোটিন ও ভিটামিনযুক্ত খাদ্য চুলের বৃদ্ধিতে সহায়ক, তবে স্ট্রেস ও অপুষ্টি চুলের বৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে। আপনি কি জানেন লিপস্টিকে গোমর মাছের আঁশ ব্যবহার করা হতো? লিপস্টিকের ইতিহাসে প্রাচীনকালে ব্যবহৃত উপাদানগুলো ছিল বেশ অদ্ভুত এবং বৈচিত্র্যময়। মেসোপটেমিয়া সভ্যতায় নারীরা প্রাকৃতিক রং তৈরি করতে গহনা গুঁড়ো করতেন। পরবর্তীতে প্রাচীন মিশরে লিপস্টিক তৈরিতে বিশেষ উপাদান হিসেবে ব্যবহৃত হতো গোমর মাছের আঁশ। গোমর মাছের আঁশের মধ্যে উপস্থিত প্রাকৃতিক পেরেলেসেন্ট উপাদান লিপস্টিকে চকচকে বা শাইনি প্রভাব আনত। এই পদ্ধতিটি প্রাচীন মিশরীয় রানী ক্লিওপেট্রার সময়কালেও ব্যবহৃত হতো। যদিও এটি অত্যন্ত ব্যয়বহুল ছিল, তবে উঁচু শ্রেণীর নারীরা এটি ব্যবহার করতেন। আধুনিক লিপস্টিকে এখনও কখনো কখনো গোমর মাছের আঁশের বিকল্প হিসেবে সিনথেটিক উপাদান ব্যবহৃত হয়। আপনি কি জানেন প্রাচীন রোমান সমাজে সৌন্দর্য চর্চার একটি অন্যান্য উপাদান ছিল গাভীর দুধ? এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ানো এবং বয়সের দাগ কমানোর জন্য ব্যবহৃত হতো। রোমান নারীরা বিশেষত দুধে স্নান করতেন, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এবং ত্বকের মসৃণতা বাড়াতে সহায়তা করত।
গাভীর দুধে উপস্থিত ল্যাকটিক অ্যাসিড প্রাকৃতিক এক্সফোলিয়েন্ট হিসেবে কাজ করে, যা মৃত কোষ অপসারণ করে এবং ত্বকের তারুণ্য ধরে রাখে। ঐতিহাসিক রেকর্ড অনুযায়ী রোমান সাম্রাজ্ঞী পপাইয়া সাবিনা নিয়মিত দুধের স্নান করতেন। এই প্রথাটি রোমানদের সৌন্দর্য ও স্বাস্থ্য সচেতন সংস্কৃতির একটি অংশ হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। আপনি কি জানেন, মানব নখে বৃদ্ধি শরীরের শরীরবৃত্তীয় প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। গড়ে প্রতিদিন নখ 0.1 মিলিমিটার বা প্রতি মাসে 3 মিলিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। তবে নখ বৃদ্ধির হার মৌসুম, বয়স এবং হরমোনের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। গবেষণা বলছে, গরমকালে নখ তুলনামূলক দ্রুত বৃদ্ধি পায়, কারণ ত্বকের রক্ত সঞ্চালন তখন বেশি সক্রিয় থাকে। এছাড়া পুরুষদের নখ সাধারণত নারীদের তুলনায় দ্রুত বৃদ্ধি পায়। হাতের নখ পায়ের নখের তুলনায় প্রায় 3 গুণ দ্রুত বৃদ্ধি পায়। তবে অপুষ্টি, স্ট্রেস এবং রোগ সংক্রান্ত কারণগুলো নখের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে। আপনি কি জানেন, গোলাপ জল সৌন্দর্য চর্চার ইতিহাসে অন্যতম প্রাচীন উপাদান হিসেবে বিবেচিত, যার ব্যবহার প্রায় 2500 বছর আগের। এটি ত্বককে মসৃণ ও উজ্জ্বল রাখতে ব্যবহৃত হতো। প্রাচীন মিশরীয়রা, বিশেষত রানী ক্লিওপেট্রা, গোলাপ জলকে ত্বক পরিষ্কার এবং আর্দ্র রাখার জন্য ব্যবহার করতেন। গোলাপ জলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বকে প্রদাহ কমায় এবং প্রাকৃতিক টোনার হিসেবেও কাজ করে। মধ্যপ্রাচ্যের লোকজন গোলাপ জলকে শুধু ত্বকের যত্নে নয়, সুগন্ধি ও ঔষধি গুণের জন্যও ব্যবহার করতেন। এটি আজও বিশ্বজুড়ে প্রাকৃতিক সৌন্দর্য পণ্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান। আপনি কি জানেন, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির পণ্যগুলোতে ডায়মন্ড পাউডার ব্যবহৃত হয়? ডায়মন্ড পাউডার ত্বকের যত্নে ব্যবহৃত একটি বিলাসবহুল উপাদান, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি সূক্ষ্ম রেখা এবং বলিরেখা হ্রাস করতে সহায়তা করে। ডায়মন্ড পাউডার মূলত আলোর প্রতিফলন করে ত্বকে একটি উজ্জ্বল ও মসৃণতা প্রদান করে। এটি এক্সফোলিয়েন্ট হিসেবেও কাজ করে, ত্বকের মৃত কোষ অপসারণে সহায়তা করে। বিভিন্ন উচ্চমানের স্কিন কেয়ার ব্র্যান্ড এই উপাদানটি তাদের পণ্যে অন্তর্ভুক্ত করে, বিশেষত সিরাম এবং ফেস মাস্কে। যদিও এর কার্যকারিতা নিয়ে কিছু বিতর্ক রয়েছে, তবে ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে এটি অত্যন্ত জনপ্রিয়। তবে এটি অত্যন্ত ব্যয়বহুল, যা এই পণ্যের ব্যবহারকে একান্ত বিলাসবহুল করে রেখেছে। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে লম্বা চুলের অধিকারী কে? বিশ্বের সবচেয়ে লম্বা চুলের অধিকারী হল চীনের জি কিমিং নামক এক নারী, যার চুলের দৈর্ঘ্য হল 18 ফুট বা 5.5 মিটার। 2004 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে তার নাম অন্তর্ভুক্ত করা হয়।
জি কিপিং এর চুল প্রাকৃতিকভাবেই এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে এটি তার শরীরের পুরো অংশকে ঘিরে রাখে। তিনি তার চুলের দৈর্ঘ্য ধরে রাখতে নিয়মিত বিশেষ যত্ন নেন, যাতে চুল মসৃণ ও সুস্থ থাকে। জি কিপিং এর চুলের যত্নের জন্য প্রায় 2 ঘন্টা সময় লাগে এবং তিনি তার চুলের বিশেষ যত্ন নিতে প্রতিদিন শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করেন। তার এই অসাধারণ চুল একটি প্রাকৃতিক মিরাকেল হিসেবে বিবেচিত হয় এবং এটি চীনা সংস্কৃতিতে সৌন্দর্য ও স্বাস্থ্যের প্রতীক হিসেবে গণ্য হয়। আজকাল রং বেরঙের চুলের ফ্যাশন চলছে, তবে আপনি কি জানেন, গবেষণা বলছে পৃথিবীর 90% মানুষের চুলের প্রাকৃতিক রং কালো বা বাদামি। এটি প্রধানত এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকার মানুষের মধ্যে দেখা যায়। অন্যদিকে স্বর্ণকেশী বা ব্লন্ড যে চুলের রংকে আমরা বলি, তা বিশ্বের সবচেয়ে বিরল, যা বিশ্বের মাত্র 2% জনসংখ্যার মধ্যে পাওয়া যায়। সাধারণত এটি ইউরোপের উত্তরাঞ্চলীয় দেশগুলোর মানুষের মধ্যে বেশি দেখা যায়। প্রাকৃতিক চুলের রঙের ভিন্নতা প্রধানত মেলানিন নামক রঙ্গক পদার্থের পরিমাণের উপর নির্ভর করে। বেশি মেলানিন চুলকে গাঢ় রং দেয়, আর কম মেলানিনের কারণে হালকা বা স্বর্ণকেশী রং হয়। এটি একটি জেনেটিক বৈশিষ্ট্য যা পরিবেশ এবং বিবর্তনের কারণ দ্বারা প্রভাবিত।